জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ পর্ব ৭১। পর্ব ৭১-এ আপনারা শ্রবণ করবেন ভক্ত গোলক কীর্তনিয়ার উপাখ্যান। তবে পরবর্তী ভিডিও পাবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মল্লকান্দিবাসী কীর্তনিয়া রঘুনাথ, তস্য জ্যেষ্ঠ পুত্র নাম শ্রী গোলকনাথ। রাম ভক্ত করিতেন রামায়ণ গান, গন্ধর্বের মধ্যে যেন গালব প্রধান। নারদ করিল শিক্ষা গালব নিকটে, রাগ রাগিনীতে তেমনি শ্রী গোলক বটে। একদিন ডুমুরিয়া গ্রামে আসিল, শিকদার বাটিতে অতিথি হয়েছিল। সূর্য নারায়ণ শিকদার ডুমুরিয়া, গোলকে রাখিল অতি যত্ন করিয়া। নিশি ভোরে সুখ তারা প্রভাতী গগনে, ব্রাহ্ম মুহূর্তে কালে জেগে দুইজনে। করিছেন হরিনাম দুই মহাশয়, গোলক কহিছে বড় ভালো এ সময়। বৈশাখী দ্বাদশী দিন ভাইরো বসন্ত, শোনাও বসন্ত গান বাসনায়াকান্ত। সূর্য গায়ে বা বসন্ত অন্তরা গায়ে যবে, গোলক রাগিনী ধরে মধুর সুরবে। কোথা হতে আসিল কোকিল এক ঝাঁক, ঘরের চালের পরে পরি দেয় ডাক। কীর্তনিয়া মহাশয় তান ধরে যবে, সঙ্গে সঙ্গে তান দেয় পিককুল সবে। স্বরের সঙ্গে সঙ্গেতে সেই বিহঙ্গম সব, জ্ঞান হয় করে যেন হরে কৃষ্ণ রব। কিছুক্ষণ পরে সেই কোকিলের গণ, কতক ঘরের মাঝে পশিলা তখন। কতক বিছানা পরে কতক ধরায়, স্বরে স্বরে মিশাইয়া অশ্রুধারা বয়। গান খান্ত ভানুদিত কিরণ ছড়ালো, কুহরবে পিকো সব উড়িয়া চলিল। এমন গায়ক ছিল ভক্ত শিরোমণি, মাতাইল রামায়ণ সঙ্গীতে ধরণী। রামায়ণ গান যদি হতো কোনোখানে, বাল বৃদ্ধ যুবা মত হইত সে গানে। রাম রাম বলি যবে ধরিতেন গান, স্মৃতি শূন্য হতো কারো না থাকিত জ্ঞান। এইভাবে গান করে জগত মাতালো, এবে শুনো যে ভাবেতে হরি বলা হলো। বাত ব্যাধি হয়ে ক্রমে অঙ্গ পরে গেল, ধরা সজা গত ক্রমে আসল অচল হইল। সবে বলে হরি ঠাকুরের কাছে চল, তাহার কৃপাতে কত রোগ মুক্তি হইল। এ দেশে আসেন তিনি রাউতু খামার, এ গ্রামে ও গ্রামে এসে থাকে মৃত্যুঞ্জয় ঘর। সেই ঠাকুরকে ভক্তি কর মহাশয়, মহারাজে আইতে পারে যদি দয়া হয়। গোলকে বলেছে আমি ঠাকুর না মানি, ওর মতো ঠাকুর কত মোট বইতে আনি। সবে বলে নিকটেতে আসেন ঠাকুর, রাউত খামার গ্রামে নহে বেশি দূর। চলো তোমা ধরে লয়ে যাই সেই বাড়ি, গোলক বলে রে দিলি ভব নদী পারি। একেবারে এসেছেন গৌরাঙ্গ নিতাই, আজ বুঝি উদ্ধারিবে জগাই মাধাই। রঘু কীর্তুনে রে বেটা গোলক কীর্তুনে, ওর মতো ঠাকুর তো আমরা মানিনে। কোথাকার বেটা এসে ঠাকুর কোলায়, ওর মতো ঠাকুরে আমরা জুতা আমার জুতা বয়। ওর মতো লোকে মোর নার দারবায়, ওর মতো লোকে মোর পা ধুয়ে বেড়ায়। যত সব মূর্খ ভিড়ে ঠাকুর করেছে, ঠাকুর আলী খাটে না এ গোলকের কাছে। ও ঠাকুর যে মানুষ আমি সে মানুষ, আমি বুঝি নারী ওই ঠাকুর পুরুষ। যা থাকে কপালে হবে হয় হোক ক্লেশ, কোথা হতে স্বয়ং এলো কলি অবশেষ। আত্মপরিজনার প্রতিবাসী লোকে, সবে মিলে বলে করে বলে কয়ে বুঝায় গোলকে। এ সময় গৌরব তোমার ভালো নয়, অহংকার ছাড়ো এই অন্তিম সময়। ও সুরত বীরত এখানে পরিহরি, আত্মশুদ্ধ করিয়া বল হরি হরি। ঠাকুরের নাম হরি দেয় হরি নাম, হই হোকালে পরকালে পুরে মনস্কাম। নহে দেব দেবী নহে কোন রূপবার, দেখিলে প্রত্যয় হবে স্বয়ং অবতার। হীরা মন মরেছিল বাঁচাইল প্রাণে, গোলক বদন বাসিয়াছে প্রভু গণে। শ্রী হরিচাঁদের গুণে বলিহারি যায়, ছিল ক্ষুদ্র নম শূদ্র হয়েছে গোসাই। যাইতে হইবে শুদ্ধ ভক্তি করিয়া, মন যদি নাহি লয় আসিও ফিরিয়া। গোলক কহিছে যদি ভক্তি করিব, অভক্তি অন্যায় কথা কেন বা কহিব। ভক্তিমান হলে মুক্তি থাকে তার সাথ, গোলকে তরালো তরালে বলি গোলকের নাথ। দুর্বাক্য আমি যে কত বলেছি তাহারে, অন্তর্যামী হলে যা তাহা জেনেছে অন্তরে। সে কেন করিবে দয়া এহেন পাপীরে, মার খেয়ে দয়া করে তারা হলে পারে। গোলক কহিছে তবে লয়ে চলো মোরে, দেখি তোর সে ঠাকুর কি করিতে পারে। কর্মক্ষেত্রে ভবে জীবে ভোগ কর্ম ফের, সারিতে না পারে যদি শেষে পাবি টের। যদি বলিবারে পারে হৃদয়ের কথা, তবে তার শ্রীচরণে নমিব এ মাথা। চারি পাঁচ জন ধরে নীল নৌকা পরে, স্বয়ং অবস্থা ধরে নীল খাল পারে। হাতে হাতে ধরা ধরি শূন্যে শূন্যে রাখে, ঠাকুরের কাছে গিয়া ফেলিল গোলকে। ঠাকুর আসেন বসে উত্তরের ঘরে, গোলকে রাখিল নিয়া আসন উপরে। প্রভু বলে ও কারে করিলি আনায়ন, এ নাকি শ্মশান ভূমি করিবি দাহন। মরা এনে কেন ফেলাইলি মোর কাছে, মরা মাদারের গাছ গাজীর নামে বাসে। নিয়ে যা তোদের মরা দূরে নিয়া রাখ, গাজী নামে সিন্নি মেনে এক মনে থাক। সঙ্গে যারা এসেছিল করে পরিহার, তাহা কহে হাজি গাজী তুমি সর্বসার। তুমি ওঝা তুমি বৈদ্য তুমি ধন্বন্তরী, তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু তুমি হর হরি। ঠাকুর বলেন আমি কিসের মানুষ, বিদ্যা বুদ্ধিহীন আমি অতি কাপুরুষ। রঘু কীর্তনের বেটা গোলক কীর্তনের, আমি কি মানুষ বাপু উহার ওজনে। মোর মতো লোকর পার জুতা বয়, মোর মতো লোকর পা ধুয়ে বেড়ায়। মোর মতো লোকর নারদার বায়, মোর মতো লোকর মোট বয়ে খায়। কলিকালে নাহি কোনো স্বয়ং অবতার, নলিয়াবারের পর বার নাহি আর। কোথা হতে আসিয়াছি ঠাকুর কিসের, ব্যাধি যদি নাহি সারে শেষে পাবি টের। শুনিয়া বিস্মিত হইল গোলকের মন, উঠিতে না পারে বলে দেহ শ্রীচরণ। অপরাধ করিয়াছি বলে জানাবো কি, আমি দৈত্য মদে মত পাষণ্ড দে মাকি। ব্রহ্মাণ্ডেতে নাহি আর মো সব পাতকি, মুখে মত হইয়া হয়েছি চির দুঃখী। যারা মোরে আনিয়াছে তোমার নিকট, তাহাদের সঙ্গে আমি করিয়াছি হট। সবে বলে তুমি নাকি স্বয়ং অবতার, ত্যক্ত হয়ে তাদের করেছি কটুত্তর। আমি তো পাষণ্ড নাহি ভক্তি আমার, তুমি তো করুণানিধি আমি দুরাচার। পতিতে পাবন নাম ধর দয়াময়, এমন পতিতার পাইবে কোথায়? কোন যুগে পেয়েছ কি এমন পতিত, মহা উদ্ধারণ নাম ধর করহিত। অজামিলে উদ্ধারিলে সে হয় ব্রাহ্মণ, পূর্বে তার ছিল কত সাধন ভজন, মাতৃসেবা পিতৃসেবা করিত সদয়, বৈষ্ণবাচার ছিল সরল হৃদয়। মায়া নারী দিয়া তারে মোহে পুরন্দর, সেই মায়া নারীর সঙ্গে করে পাশাচার। নারায়ণ নাম লয়ে হইল উদ্ধার, তাহাতে দয়াল নাম না হলো প্রসার। কলিকালে দয়াল অবতার দুটি ভাই, উদ্ধার করিলে প্রভু জগাই মাধাই। ব্রহ্মবংশে অবতংস জন্মালে দোহারে, নাম ব্রহ্ম প্রসারিতে দস্যুবৃত্তি করে। না করে বৈষ্ণব নিন্দা পর স্ত্রী হরণ, এ সকল পাপ না করিল কদাচন। জোর জারি করে খেত মারিয়া কারিয়া, তাহা দোহে উদ্ধারিলে নাম ব্রহ্ম দিয়া। তোমাদের দয়া গুণ করিলে প্রচার, তোমার হইতে হলো তাহার উদ্ধার। উদ্ধারিলে নি হিরানটি প্রচারিলে ভক্তি, দারুব্রহ্ম অবতারে তারে কইলে মুক্তি। ভক্তিহীন জ্ঞানহীন আমি পাশাচারী, পশু হতে পশুগণ্য মিশা দেহ ধরি। ঠাকুর বলেন বাসা নহে তো কপট, আমার মতো ঠাকুরে বহে তোর মোট। জগতের মোট বহি গোসাই সংকট, দেরে মোট উঠাইয়া বহি তোর মোট। গোলকে বলিছে মোট দিব দয়াময়, হেন শক্তি দেহ যদি তবে দেওয়া যায়। মোট যদি নিতে চাইলে বলিলে শ্রীমুখে, তবে মোট নিতে হবে এই দায় ঠেকে। তুমি তো করুণাময়, এবে গেল বোঝা, নিজ শক্তি প্রকাশিয়া তুলে লও বোঝা। ঠাকুর বলেন ভালো ঠেকাইলি দায়, নিলামে বোঝা তোর গা তুলিয়া বয়। গোলকের দেহে প্রভু শক্তি সঞ্চারিল, গেল রোগ সে গোলক উঠিয়া বসিল। শ্বেত কম্প পুলকাশ্রু বহিতে লাগিল, ঠাকুরের পদ ধরি স্তব আরম্ভিল। ভূভার হরণ জন্য তব অবতার, এবার হর হে হরি গোলকের ভার। পাষণ্ড দলন কইলে গৌরবতারে, পাপ শিরচ্ছেদ কইলে দয়া অস্ত্র ধরে। চক্রধারী দয়া সুদর্শন চক্রধরী, ভূবার হরণ কর গোলকে উদ্ধারী। প্রতিজ্ঞা করেছ তুমি ভূতার হরিবা, সাধু পরিত্রাণার দুষ্কৃত নাশিবা। পরিত্রাণায় সাধুনাং বিনাশয় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। এ তোমার স্বীকার্য না করিলে নয়, যার যে স্বভাব তাহা খণ্ডন না যায়। মনে ভাবি হেন কর্ম না করিব আর, স্বভাবে করয় কর্ম কি দোষ আমার। তব দয়া লীলা গুণ নাম গুণ কত, কে বর্ণিতে পারে তাহা অক্ষম অনন্ত। যা কিছু বর্ণনা করি বলিবারে চাই, বর্ণনায় দোষ তার তুলনাই নাই। যদ্যপি ভর্ৎসনা করি তবু তুমি সাই, জিহ্বা মন বাক্য তুমি গোগল গোলক গোসাই। বিধি বিষ্ণু শিব তোমা চিনিতে না পারে, বর্ণে হারে বর্ণেশ্বরী বাগীশ্বরী হারে। অনন্ত তোমার লীলা বুঝে শক্তি কার, বিধি হর হারে আর মানব কি সার। ভাগবতে শ্রীমুখেতে করেছ স্বীকার, আমার যে লীলা তাই আমার বোঝা ভার। ভালো হলো ব্যাধি হলো মঙ্গল লাগিয়া, পাইনু পরম পদ সেই সেতু দিয়া। এই মতো স্তুতি বাক্য বলিতে বলিতে বেলায় অপরাহ্ন হলো বিশুদ্ধ ভাবেতে। প্রভু বলে যা গোলক যা এখনো ঘরে, ভক্তি গুণে বন্দি রহিলাম তোর তরে। গোলক বলিছে আর নাহি দিব সারি, ভক্তি নাই দয়া করে চলো মম বাড়ি। ঠাকুর বলেন বাসা তুমি যাও ঘরে, তুমি যাও এবে আমি যাব তারপরে। ঠাকুরে প্রণাম করি গোলক উঠিল, হরিধ্বনি দিয়া গৃহে হাঁটিয়া চলিল। সভাতে যতেক লোক ছিলেন বসিয়া, সবে করি হরিধ্বনি আশ্চর্য গনিয়া।
ঘরে ঘরে উলুধ্বনি করে রামাগণে, গোলকে উদ্ধার হলো কহে সর্বজনে। গোলক হইল ঠাকুরের প্রিয় ভক্ত, পাশরিতে নারে গুণ সদা করে ব্যক্ত। দিবা বিভাবরি হরি নাম সংকীর্তন, হরি সাদ প্রীতে হরি বলে সর্বজন। হরি সাদ লয়ে যত ভক্তগণ সাথে, মাঝে মাঝে যান সে গোলকের বাড়িতে। মহানন্দ চিদানন্দ সৌর কর রাশি, দিবানিশি সমভাতি গারস্থ সন্ন্যাসী। শ্রী শ্রী হরি লীলামৃত পদ্ম প্রস্ফুটিত, ভক্তবৃন্দ মধু পিয়ে হয়ে সরসিত। হরি লীলা পদ্ম মধু পিয়ে সর্বজীবে, রসনা বাসনা হরি হরি বলে সবে। হরিবল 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 হরিবল।